বাট হঠাৎ করে আকাশে একদম কালো মেঘ। এত খুশি কেন? আসো মা। এবার ভাবো তোমার বাবার কথা শুনে যদি বাইকে আসতাম তাহলে কি হতো। আর এই ঘরে এরা দুটো মিলে এসে বসে পড়েছে ল্যাপটপ নিয়ে। এখানে জিশানের সাথে দেখালাম, আমার হাতে কি? ও মা, একে একে ঝাঁপি থেকে বেরোচ্ছে। এলাম তোমাদের রান্না বান্না দেখতে।
ওই দেখো তাল আছে।
ও রে বাবা রে, শোন, এই তো সবাই এসে গেছে। এই ঘরে প্র্যাকটিস চলছে গানের। ওই যে রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজালে। কি করেছিস তুই? হ্যাঁ?
দেখো, বিস্কুট দিয়ে আটা আটা বানিয়েছি।
হাই,
অভিজিৎ পাল কই?
যাকে তাকে যা তা খুশি। এত খুশি কেন? এত খুশি কেন? বুঝতে পেরেছি এত খুশি কেন। এখন নতুন জামা পরবে বলে। কোথায় যাবে নতুন জামা পরে? বম্মার কাছে। মুখ দেখাও, মুখ দেখাও। এই এই আবার কে ফোন করলো? বুগলি বুগলি বাস করে নাও, করে নাও, করে নাও। আজকে সকাল থেকে আমাদের অনেক তাড়া কিন্তু, জানো কি? দেখি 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 বাবা মুখ তোলো। এই যে, এই যে এদিকে তাকাও। টিপিটার উপরে পাউডার দিয়ে দিতে হবে, না হলে পরে ঘেটে যাবে।
কেন?
এদিকে আসো, এদিকে তাকাও, তাকাও, তাকাও। টিপি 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 টিপি। এসো। কেমন কেমন? হ্যাঁ, নতুন জামা পরলে আয়নার সামনে এসে দেখতে হয় বুঝি? হ্যাঁ, ওই বাবা রে, দেখেছো মা কত সুন্দর সাজুগুজু করে দিয়েছে মেহুকে। ওরে বাবা রে, পছন্দ হয়েছে? হ্যাঁ, এটা কি? Hello everyone, good morning.
Good morning. Hello বিয়ান।
Good morning. তো আজকে সকাল সকাল দেখো স্নান করে রেডি হয়ে গেছি, তার কারণ আজকে আমরা যাচ্ছি মেহুর কোথায়?
বোমার কাছে।
বারবার বলছে বম্মার কাছে। আজকে হচ্ছে কি আমার ঠাম্মার বাৎসরিক কাজ রয়েছে, যেটা আজকে সকালবেলা থেকে অলরেডি বাড়িতে শুরু হয়ে গেছে। আর এখন আমি মেহু আর অভি যাবো। অভির জন্য অনেকটা, হ্যাঁ খাবার আনছে, অভির জন্য আমার অনেকটা লেট হয়ে গেল, কারণ আজকে অভির কাজ শেষ হতে বেশ অনেকটা টাইম লেগে গেল।
খাবার নিয়ে আসুনি?
আমি আরও আগে পৌঁছে যেতাম নয়তো, কিন্তু কিছু করার নেই, কাজটা তো আগে করতেই হবে।
মা বৌদি কাছে যাবে না?
হ্যাঁ মা যাবো। তো চলো এইবার আমরা ফুললি কমপ্লিট রেডি হয়ে যাই, তারপরে বেরিয়ে পড়ি, ঠিক আছে? কারণ তোমার অনেক জিনিসপত্র নিতে হবে। তুমি ব্যাগ নিয়ে যাচ্ছ? দেখেছো আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে।
আমরা নিতে আসতে মনে হচ্ছে।
জুতো পরছো মা? কেমন মেঘ করেছে, বৃষ্টি আসবে। আসো মা। দেখো আলমারি থেকে এই ব্যাগটা এখন বার করলো, বলছে এটা নেব। আমার ব্যাগটা নিতে দেখেছে, এখন সেও ব্যাগ নেবে। প্রচন্ড মেঘ করে আছে, রোদ ছিল, বাট হঠাৎ করে আকাশে একদম কালো মেঘ। এসো তাড়াতাড়ি, জলদি এসো। নমো করো, লজ্জা পেতে হবে না, নমো করো।
এবার ভাবো, তোমার বাবার কথা শুনে যদি বাইকে আসতাম তাহলে কি হতো?
বিড়ি গিয়ে কেন এটা?
হ্যাঁ, তাহলে ভিজে যেতাম আমরা। বাবাকে বলো সেটা।
বাবা, আমি মিথ্যে দিতাম
ভালো হতো, আমি এত বৃষ্টিতে ভিজতাম, ভালো হতো না?
কেন?
তারপর আরো জোরে ঠান্ডাটা লাগতো। বাবা অভি, তো কি বৃষ্টি, নামবো কি করে গো? জোরে বৃষ্টির ছাড়টা দেখ কত দূর চলে এসছে বাবান, দেখেছিস? হ্যাঁ, পুরো যেটুকু নামলাম কি পুরো ভিজে গেলাম, এমন অবস্থা। হাওয়া দিচ্ছে আর মুষলধারে বৃষ্টি। চলো চলো চলো।
দেরি কেন এত? এত দেরি কেন? নিয়ে এসেছি আমি তো। ওই দেখো মাইক, ওই যে মশাই, ওই দেখো মশাই, ওই যে মশাই।
এরা দুটো মিলে এসে বসে পড়েছে ল্যাপটপ নিয়ে। আর এই যে ইমিকে দেখে একদম একগাল হাসি অমনি। দুদিন বানিয়ে দিয়েছি না জিনিসপত্র, এখন যেটাই দেখবে সেটাই বলবে কি মামা এটা বানাই, মা এটা বানাই। ইমি কিন্তু ভালো বানাতে পারে, ইমি কিন্তু মায়ের থেকেও ভালো বানাতে পারে।
এটাও স্পেশাল পার্সনদের জন্য বানাই।
হ্যাঁ দেখেছো, পাশ থেকে একদম অভি ঠিক বলেছে যে ওটা শুধু স্পেশাল পার্সনদের জন্য বানাই। হচ্ছে কাজ, আর এখানে আমি আর অভি এসেছি, একটা ব্র্যান্ড শুট আছে আজকে, আমার কাজটা করতেই হবে। এই যে হাতে এখনো রয়েছে ক্রিম। চলো তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করলাম। আর আমি কেন জানি না ওয়েদারের মতন আমারও মুডটা আজকে খুব একটা ভালো লাগছে না। মানে আমি আমাদের কমপ্লেক্সটার নিচটা করে তোমাদেরকে তো এই রাতের বেলাটাই ম্যাক্সিমাম সময় আসা হয়, দিনের বেলাটায় অতটা আসা হয় না। এখন কেমনটা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যারা থাকে তারাও এখানে অনেক শান্তি পায়, আমি তো আসি মাঝে মধ্যে, দেখতেই পাও। এই হচ্ছে আমাদের কমপ্লেক্সের সবুজে ঘেরা পার্ক, তার মাঝে খুব সুন্দর একটা মন্দির। বৃষ্টিতে স্নান করে যেন এরা আরো সুন্দর হয়ে উঠেছে। এদিকেও প্রচুর গাছ, বিল্ডিং চারপাশে রয়েছে, এদিকে এদিকে সব বিল্ডিং রয়েছে। গণপতি বাপ্পা রয়েছেন, ভোলানাথ রয়েছেন, এদিকে বজরংবলীও রয়েছেন। এখানে জিশানের সাথে দেখালাম, বাবা আমার হাতে ক্রিম। আমার একটা কাজ ছিল বাবা, সেই কারণে আমি কাজটা করতে এসেছিলাম।
কাকে নাম কর?
ঠাকুর
কই?
ঠাকুর সব জায়গায় থাকে,
পাতাকে
ওর অনেক প্রশ্ন আছে, সেগুলোর উত্তর দিও ঠিকঠাক করে। আমার বোন আমার জন্য কিছু কিনেছে, মানে বুঝতেই পারছো। ও মা, কি দারুণ! দেখো, আনঅফিসিয়ালি গিফট পেতে যে আমার কি ভালো লাগে। তুই কি করবি নিয়ে? এই দেখো, এই টাইপের চুড়ি টুড়িগুলো আমার এত ভালো লাগে।
এটা আমি কিনেছি আমার।
দেখি কি কিনেছিস। ওই দেখো আবার চলে এসছে, ওই দেখ চলে এসেছে। ও মা, কি সুন্দর রে এটাও। ও বাবা, এই দেখো ইমি আমাকে এটা গিফট করলো। ও এদিকে ইন্টারেস্ট নেই, এখন ক্লে পেয়ে গেছে না। একে একে সব একে একে ঝাঁপি থেকে বেরোচ্ছে। এটা খোল পুরোটা দেখি ডিজাইনটা। টাকাগুলো কে দিয়েছে?
আমি।
তাই কিন্তু এখন খাবে, এখন খেয়ে নেবে, ঠিক আছে? ওগুলো রাখো, রেখে দাও ওগুলো।
তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আজকে আমার কর্তা, মানে আমার ঠাকুমাকে আমি কর্তা বলে ডাকি, আজকে তারই বাৎসরিক কাজ হচ্ছে। আর সেই উপলক্ষেই বাড়িতে সব আয়োজন করা হয়েছে। আর আমাদের প্রিয় মানুষগুলো তো একদিন না একদিন আমাদের ছেড়ে চলেই যায়, আর তাদেরকে এইভাবেই আমরা মনে করি।
কি বানিয়েছে এটা?
ব্রেক।
স্নেক মা, বলছে স্নেক।
আমার মা বাবার ঘরের জানালাটা খুললেই এই যে মায়াপুর মন্দিরের চূড়াটা দেখা যায়, এটা দেখলেই মনে একটা আলাদা শান্তি আসে, যেন মনে হয় ঘরে বসেই যেন মায়াপুর দর্শন হয়ে গেল। আর এদিকে দেখো দুপুরের কাজকর্ম মিটিয়ে এখন আবার সন্ধ্যার তোড়জোড় চলছে।
আমি এলাম তোমাদের রান্না বান্না দেখতে। তোমরা কি খাওয়াবে আজকে? বাবা, হাঁড়ি বসে গেছে। এই খিচুড়ির তোড়জোড় চলছে নাকি? খিচুড়ি তরকারি, বা দুপুরেরটা না মিটতে মিটতেই সন্ধ্যার সব তৈরি।
ছোটবেলা থেকেই দেখে আসছি মা বাড়ির সব কাজ খুব সুন্দরভাবে সামলে ফেলে, আর আমি জানি আজকের কাজটাও খুব সুন্দরভাবে উতরে যাবে, কারণ মা আছে এখানে।
দুজনা মিলেই করছো, দুজনা মিলেই হচ্ছে আজকে রান্না। দাদা এদিকে লাইট খারাপ হয়ে গেছে, এখন লাইটের কাজ চলছে। আর এদিকে মেহুকে দেখো ঘুম থেকে উঠেই মনির কোলে। দাঁড়া আমি ইমিকে একটু দেখে আসি কেমন সাজুগুজু করে আছে।
আমি সাজুগুজু করিনি।
তোরা এমনিই সুন্দর রে। আজকে তো নিরামিষ, আজকে তুই কিছু খেতে পারবি না,
নিরামিষ খেতে পারবো না আবার কোথায় লেখা আছে?
বাইরের খাবার খেতে পারবি না।
কে বলেছে নিরামিষ খেতে পারবো না?
বাইরে কি নিরামিষ খাবি তুই বল?
ফ্রেঞ্চ ফ্রাইস,
কি ওই আলু ভাজা দুপুরবেলাতেই হয়েছিল।
ফুচকা,
হ্যাঁ ফুচকা যা কোথা দেখে না থেকে খেয়ে আগে যা, দিচ্ছি 20 টাকার ব্যাপার।
20 টাকা আবার কি? 20 টাকা জল ফুচকা পাবো, জল জল।
কেউ বলেছে ওরে? কেউ বলেনি।
প্রণাম করলে তুমি?
হ্যাঁ দেখো কিভাবে কি করতে হয় নামিয়ে, তার ঠিক জোগাড় যন্ত্র করে এনেছে রে। ধরতে পারছে না তো অতটুকু মানুষ কি করে ধরবে।
না এবার বাঁচাও, হ্যাঁ এই তো এবার বাঁচাও শোনা।
আপনি যেরকম বাজান সেরকম দেখেছে নাকি?
এই কোমলদা এক্ষুনি দেখিয়ে দিল, নমস্কার করে নিল মনে হয় আবার।
ও করতাল নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ বলেছি।
মন্দিরে একটা আছে।
শিল্পী, এই যে আমার মা হচ্ছে শিল্পী, তা শিল্পী বাড়ির মেয়ে, তার মধ্যে যদি একটু তাল না থাকে তাহলে কি হয় বলো? এসো এসো, বসো বসো বসো, আগে দাদাইকে বসা, সবাই একে একে চলে আসবে দেখবি। এখন সব প্র্যাকটিস করছে গান করার জন্য।
আর একটা চাদর দিলে এই জায়গায় যেত।
এই নমো করো, নমো করো।
নমো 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 নমো। তাল আছে, এই দাদা তাল আছে।
ওরে বাবা রে, সোনা পাখি আমার, ওরে বাবা রে।
জয় গুরু জয় গুরু, বলো জয় গুরু, হরে কৃষ্ণ।
জামা তুমি উল্টো পরেছিলে সকালবেলা।
হ্যাঁ না না, এটাই তো উল্টো, এটাই উল্টো।
এইটি উল্টো।
হ্যাঁ এই তো সবাই এসে গেছে, এই ঘরে প্র্যাকটিস চলছে গানের। ওই যে
আজ সন্ধ্যাবেলায় একটা কীর্তনের আয়োজন করা হয়েছিল, আর মেহু কিন্তু কীর্তনের তালে তাল মিলিয়ে সুন্দরভাবে করতালটা বাজালো। আমাদের বাড়িতে প্রায় সবাই গান জানে, তাই আজকের কীর্তনের আমাদের বাড়ির সবাই মিলে কিন্তু গান গাইলো, আর মেহুও সবটা নিজের চোখে দেখলো।
ডাকছে।
এই নমস্কার বললো। বাজাচ্ছে আমি তাই দেখছি। এটা আমার বদ্দি গান।
ওরে বৃন্দাবনের নন্দ দুলাল রাখাল রাজা রে, রাখালিয়ার সুরে সুরে বাঁশি বাজারে। ওরে গোপাল তোরে বিহনে ফোটে না ফুল বৃন্দাবনে বল এমনি সাজারে, রাখালিয়ার সুরে সুরে বাঁশি বাজারে। রাম সীতারাম ভাই বলরাম ডাকিছে আর কানাই, চড়াই ধেনু বাজাই বেনু, আইরে ও ভাই। মা যশোদা ডাকিছে তোরে, ননি চোরা আইনায় রে। মা যশোদা ডাকিছে তোরে, ননি চোরা আইনায় রে। বইছে রাধার প্রেম যমুনায় হৃদয় মাঝারে।
তুমি পড়াশোনা করতে
রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজারে, দুলাল রাখাল রাজারে।
বসো।
রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজারে, রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজারে।
হাততালি দাও মা।
যদি বৃন্দাবনের ধুলি হই, তুমি নাচিবে সেথা ভুলে। বৃন্দাবনের ফুলে, তুমি যমুনার জলে ফুলে।
হাততালি দাও মা।
এদিকে কীর্তন হচ্ছে আর এইদিকে তুই আর এক কীর্তন করে রেখে দিয়েছিস। এগুলো কি করেছিস তুই?
না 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 না, তুমি দেখো ওর ক্রিয়েটিভিটিটা দেখো, বিস্কুট দিয়ে আটা আটা বানিয়েছে দেখো।
হ্যাঁ, হাই ভগবান,
এইটাই কে পারে? তুমি দেখো কত মানে কত মসৃণ করেছে জিনিসটাকে, আটার মতন পুরো।
ভালোই ভালোই। এই বিছানার চাদরটা আজকে আর ইউজ করা যাবে না, এটা হচ্ছে বিস্কুটের পুতুল হবে এবার।
অনেক চলো হাত ধুয়ে নি, চলো
হাই ভগবান, এটা কে বলবে বিস্কুটে তো মনে হচ্ছে আটা।
চলো চলো চলো। বললো
ও এখন বিস্কুটের এই আটা দিয়ে পুতুল বানাবে। তুমি বাজাবে এখন, বাজাও
অন ক্যামেরা অপমান না করলেও চলবে।
ক্যামেরা অফ করো সবাই, ইনি হারমোনিয়াম নেবে।
বাবা, তুমি একটু বাজাও, তুমি ইমিকে দেখিয়ে দাও কেমন পারো।
ক্যামেরার শাটার সবাই বন্ধ রাখুন।
দেখাও দেখাও। হ্যাঁ এই দেখ, ওইটা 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 ব্লোটা একটুখানি ইয়ে করে দে, এটা করে দে। তো
করো, ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, এইভাবে করো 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 করো।
ভালো ভালো লোক পেয়েছে বুনু তোকে, দেখ এমন ভালো শ্রোতা পাবি তুই।
আমি বাজাচ্ছি, তুমি বাজাও। প্লিজ
কিবোর্ডিস্ট শ্রোতা না, ও কিবোর্ড বাজাবে আর ও গান করবে।
প্লিজ, তুমি গান করো, আমি বাজাচ্ছি। প্লিজ।
তো দেখতেই পেলে এখানেই সারাটা দিন কাটিয়ে ফেললাম। আর যে মানুষটার জন্য আজকে এই জিনিসটা করা, সেই মানুষটাকে তো আর ফিরে পাবো না। ওই কিছু সুন্দর স্মৃতি নিয়ে সারা জীবন মনে রাখবো, এটাই যা। তো যাই হোক, চলো একদম দিনের শেষে এসে পৌঁছে গেছি, আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সুন্দরভাবে কীর্তন মিটে গেছে। তো চলো এখন মেহুকে নিয়ে বাড়ি যাই, আর কি করব।
চুরি পায়েস লুচি টাই টাই ফিশ
তাই তাই
বলছে খিচুড়ি পায়েস সব টাই টাই ফিশ সব মা রান্না করে সবাইকে খাইয়েছে, খুব আনন্দ আজকে, ফুরিয়ে গেছে বলে।
সব ফুরিয়ে গিয়েছে। ওই
কীর্তন কিরম হলো তাই বলো।
বা তুমি তো সুন্দর হারমোনিয়াম বাজাও, কীর্তন করো, তুমি যা রেওয়াজ করো, এরা শিল্পী হিসেবে তো একজনও সেটা করে না, কিন্তু মা আজকে দারুণ গান গেয়েছে। তুমি চলো এবার, চলো, অনেক তো আনন্দ করলে, কীর্তন করলে, গান করলে,
না, তুমি বেশি টিভি দেখো। আমি বলছি তোমার চোখটা তো খুব সুন্দর, বলছে না আমি তো টিভি দেখি।
ব্যাগটা নিয়ে তো
দুষ্টু তো। মা তুমি আজকেও ভালো জায়গাতেই আছো, নাহলে আমার মা আছো।
ইমন, তোর টেবিলে একটা ব্যাগ আছে দে তো।
সে তো আসি, আমার তিন কন্যা এক ছবি।
তোর টেবিলে একটা ব্যাগ আছে।
তিন কন্যা এক ছবি। না মা সুন্দর গান করেছে আজকে, সবাই দেখবে, কমেন্ট করবে।
তাল প্রথম দিন করতাল হাতে নিয়ে যে এমন সুন্দর বাজায়।
তালে তালে সুন্দর
তুমি আচ্ছা এবার তুমি বলো তো, তুমি কতটুকু বয়সে হারমোনিয়ামের ব্লো টেনেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, যে আমার পরে হাত ওই গুলোতে পৌঁছাতো।
আমি গল্প শুনেছি। তাহলে হ্যাঁ, তাহলে তুমি এবার বলো,
হ্যাঁ, তাহলে আমার নাতনি এরকম না হলে কি করে হয়?
হবে।
তাহলে কি করে হবে? শিল্পী বাড়িতে জন্ম, যদি শিল্পী সত্তাই না থাকে ওর ভেতরে তাহলে কি করে হবে, তাই না বলো দাদাই?
এটাই তাই, এই সব।
চলো, এই যে অনেক হয়েছে, অনেক ছবি তুলে যাচ্ছে এখন ওর মাম্মির সাথে, দেখো।
আমরা এখন গুড নাইট সেলফি তুলছি
গুড নাইট সেলফি। চল এবার খেলি না, আমার টেনশনে মাথা ঘুরছে এবার।
মায়ের সঙ্গে ঝগড়া করে। এই তোমার স্কুলের নাম কি? তোমার স্কুলের নাম কি? চলো না, স্কুলের নাম সঙ্গীতা পাল না, স্কুলের নাম কিডজি। কিডজি।
এই তোর মনির সাথে ঝগড়া কর, যা গিয়ে মনির সাথে ঝগড়া কর।
এই চুঙ্গিদা পাল কি হয়? চুঙ্গিদা পাল,
সঙ্গীতা পাল তো তোমার মায়ের নাম।
এই চুঙ্গিদা পাল জানি কি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। সঙ্গীতা পাল কি হয় বল?
তোমার স্কুলের নাম কিডজি।
আমি জানি না।
কিডজি না, সঙ্গীতা পাল।
কি মাথায় ঢুকেছে কি জানি।
ওর স্কুলের নাম সঙ্গীতা পাল। এবার বল।
অভিজিৎ পাল কই?
যাকে তাকে যা তা খুশি।
তাহলে এটাকে
মেহু পাল, মেহু পাল, মেহু পাল,
দাদাই ভালো বলেছে।
মেহু পাল।
আর আমি
আরে তুই ঝগড়া, এই মাম্মাম এবার থামো, অনেক হয়েছে। মেহু চুপ, মেহু।
মেহর। ও মাম্মি তুমি শোনো, তোমার স্কুলের নাম কিডজি।
ঠিক আছে,
বকিস না মা, চিৎকার করবে না।
হ্যাঁ আমি জানি, এই বাড়িতে এলেই তোমার অনেক সাপোর্টার থাকে, প্রচুর সাপোর্টার।
না আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মা চিৎকার করবে না, বকিস না, বকিস না।
ওকে, মানে মানে মানে
আচ্ছা বাবা চল,
ও ওকে চলে যেতে বলবো?
ওকে চলে যেতে বলো, চিন্তা করেছিস?
তুই চলে যাবি?
আমার
এরম ভাবে বলতে হবে তাহলে,
বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছে।
এরম ভাবে বলতে হবে তাহলে।
মাকে, এই মাকে বল, মাকে বল, মা প্লিজ তুমি বাড়ি চলে যাও।
আপনি কি যাবেন? এরম করে বলতে হবে তাহলে।
মজা পেয়ে গেছে।
মুডে আছে।
আন্দামানে কি? এই দেখো, তাকে বাড়িতে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ফ্রেশ করানো হয়েছে। এখন তার রাগের গর্জন দেখো, ওই দেখো মাঝখানে পড়ে গেছে, কি জ্বালা।
ধর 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 বাবা, ধর ধর, টান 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 টান।
আরে দুজনে মিলে কি তুমিও ছোট হয়েছো নাকি?
বোয়াল বোয়াল মাছ ধরেছি বাবা।
কি মা, দেখেছো মেয়েকে যা শেখাবো তাই শিখি।
জোরে জোরে টান দাও, চলে গেল।
দেখ দুটোকে কি করি, দেখ তোর দুটোকে কি করি, দেখ দুটোকে কি করি, দেখ দুটোকে কি করি, দেখ দেখ এবার দুটোকে কি করি দেখ।
চলে আয় বাবা, চলে আয়, পালা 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 পালা।
মেহু যে কি করেছে, ঠিক আছে, একবার ও বাড়ি একবার এই বাড়ি, দেখো, ঠিক আছে। এখন ঘুমোতে যাওয়ার আগে দুষ্টুমি না করলে নাই, পড়ে যাবে কিন্তু।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এখানে বস, এখানে বস।
তুমি তুমি
এই পড়ে গেছে, পড়ে গেছে। অনেকটা লং হয়ে গেছে আজকে ব্লগটা, কারণ সকাল থেকে আজকে শুরু করেছি আর আজকে দেখতেই পেলে কিভাবে দিনটা কেটে গেল। তো চলো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। এই যে তোমরা এত ভালো ভালো কথা আমাদের ব্লগ দেখে বলো, ঠিক আছে, আমি সত্যি ব্লগের এই কমেন্টগুলো দেখে আমি সত্যিই আপ্লুত। মানে আমার এত ভালো লাগে যে সত্যি আমার পরবর্তী আর একটা ব্লগ করার আমার যে উৎসাহটা সেটা আরো 10 গুণ বেড়ে যায়। বাবা ওইদিকে যেও না। তো এইভাবেই আমাদের পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো। চলো আজকে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, good night, love you all.